আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরই আল্লাহ তাআলা যে নবীজির ওসিলায় আমাদেরকে বিশ্বজগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালামগণের আমাদের নবীজির উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি আমাদেরকে মেহেরবানি করে নবীজির উম্মত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। গত পর্বে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর বাষট্টি পর্ব শেষ হয়েছে। আজকে আমি তেষট্টি পর্ব আলোচনা করব। আমার ভয় হচ্ছে আমার পরে তোমরা ধন সম্পদের মায়া জালে আবদ্ধ হয়ে না পড়ো, এজন্য পরস্পরের রক্তপাতে প্রবৃত্ত না হও। এই অপকর্মের অবধারিত প্রতিফল স্বরূপ তোমরা ধ্বংস হয়ে না যাও। উপসংহারে উপস্থিত সাহাবায়ে কেরামকে করুণা বিজড়িত কণ্ঠে বললেন, আমার অনুপস্থিতিতে সাহাবাগণকে তোমরা আমার সালাম পৌঁছে দেবে এবং আজ হতে কিয়ামত অবধি যারা আমার প্রচারিত দ্বীনের অনুসরণ করবে, তোমাদের মাধ্যমে তাদের প্রতি আমার সালাম এবং অনন্ত অফুরন্ত দোয়া রইল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কবর পূজার প্রতি কঠোর নিশা নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা। ইন্তেকালের পাঁচ দিন পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসাল্লামের পীড়া খুব বেশি বেড়ে যায়। এদিন ওয়াসাল্লামের খুব বেশি পীড়া খুব বেশি বেড়ে যায়। এদিন রোগ যন্ত্রণায় অস্থির অবস্থায় সমবেত নরনারীদের উদ্দেশ্যে তিনি বললেন, তোমাদের পূর্ববর্তী জাতিসমূহ তাদের নবী ও মহাত লোকদের কবরগুলোকে সাজদার স্থানে পরিণত করেছে। সাবধান, তোমরাও যেন এ মহাপাপাচারে লিপ্ত না হও। ইহুদি ও খ্রিস্টান জাতি এ মহাপাপে অভিশপ্ত হয়েছে। দেখো, তোমাদেরকে নিষেধ করে আমি আমার দায়িত্ব শেষ করে যাচ্ছি। তোমাদেরকে আমি সুস্পষ্ট করে নিষেধ করছি, সাবধান, তোমরা আমার কবরকে সাজদার স্থানে পরিণত করো না। আমার এ চরম অনুরোধ আমা অমান্য করলে সেজন্য তোমরাই আল্লাহর কাছে দায়ী হবে। ইয়া আল্লাহ, আমার কবরকে পূজার স্থানে পরিণত হতে দিও না। সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অন্তিম পীড়ার কালে একদিন অন্তিম পীড়ার কালে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে আরোহণ করে বললেন, আল্লাহ তার এক বান্দাকে দুনিয়ার সব সম্পদ দান করেন, সে বান্দা সে সব ত্যাগ করে আল্লাহকেই গ্রহণ করল। তার এ উক্তিতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে বললেন, আমাদের মাতা পিতা আপনার প্রতি উৎসর্গীকৃত হন। আবু বকরের ক্রন্দনে আমরা বরাবরই করতে লাগলাম, এ বুড়োর কি হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন লোকের কথা বলছেন, পারে এ পারে বুড়ো কেঁদে কেঁদে আকুল হচ্ছেন, এ যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চির বিদায়ের ইঙ্গিত, তা আমরা কেউই বুঝতে পারি নাই। রোগের এগারোতম দিন চলছে, এ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নামাজ পড়িয়ে আসছিলেন।
একদিন এদিন এশার জামাতে উপস্থিত হবার জন্য তিনি তিন তিনি তিনবার ওযু করেন, কিন্তু তিনবারই তার মাথা চক্কর দিতে লাগলো। তাই তিনি লোকজনকে বলে দিলেন, আবু বকরকে নামাজের ইমামত করতে বলো। দিন দিনই তার রোগ সংখ্যা সাংঘাতিক রকম বেড়ে যাচ্ছিল। এ সময় খয়বর অভিযানের পর ইহুদি মহিলা জয়নাব কর্তৃক প্রদত্ত বিষের জ্বালা তীব্রতর হয়ে ওঠে। তার অবস্থায় সাহাবায়ে কেরাম অস্থির চঞ্চল হয়ে উঠতে লাগলেন। আবু বকরকে জামাতে ইমামত করতে দেখে তাদের অস্থিরতা চঞ্চলতা আরো বেড়ে যায়। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা আরাম বোধ করলে হযরত আব্বাস ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাঁধে ভর দিয়ে মসজিদে শুভাগমন করেন। তার আগমন টের পেয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছনে সরে আসতে উদ্যত হলে তিনি ইঙ্গিতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিষেধ করেন এবং নিজে তার পাশে বসে নামাজ পড়েন। এরপর থেকে অবস্থার অবনতি ঘটতে থাকে। ইন্তেকাল পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর মসজিদে যেতে পারেন নাই। তার অবস্থার অবনতি জনিত সংবাদ সূত্র সর্বত্র ছড়িয়ে পড়লে দলে দলে লোকজন তাকে দেখার জন্য আসতে থাকে। বারোই রবিউল আউয়াল সোমবার সোমবার সূর্যোদয়ের পর তার শারীরিক অবস্থার চরম অবনতি ঘটে। তিনি বারবার বলছিলেন, আল্লাহুম্মা বিররিফিকিল আলা, কখনো বলছিলেন ইন্না ইন্না লিল মাউতি সাকরাত সাকরাত। রোগ যন্ত্রণা চরমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বক্ষে ঠেস দিয়ে আছেন। এ সময় হযরত আব্দুর রহমান বিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি মেসওয়াকে মেসওয়াক নিয়ে সেখানে আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে কিছু না বলে বারবার সেদিকে তাকাচ্ছেন। ব্যাপার বুঝতে পেরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেসওয়াকে নিয়ে দাঁতে কামড়িয়ে নরম করে তার হাতে দেন, কিন্তু তা হস্তে ধারণ করার শক্তি তার ছিল না। তাই হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আস্তে আস্তে নিজে হাতে মেসওয়াক করান। এ সময় এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কোলে। সূর্য পশ্চিমে প্রায় হেলে গেছে। ধীরে ধীরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ঢলে পড়তে থাকে। শেষবারের মতো তার পবিত্র মুখে উচ্চারিত হয়, আল্লাহুম্মা বিররফিকিল আলাম। আ তার রূহ মুবারক ঊর্ধ্ব জগতে মহান আল্লাহর সান্নিধ্যা সান্নিধ্যে চলে যায়। সর্বসাধারণে প্রচালিত ঐতিহাসিক ধারণা মতে দিনটি ছিল রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার। এটাই প্রসিদ্ধ অভিমত। এ সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শয্যা পাশে উপস্থিত ছিলেন না। ভোরবেলায় অবস্থার কিছুটা উন্নতি দেখে তিনি মদিনার ঊর্ধ্ব প্রান্তে অবস্থিত নিজ বাড়িতে যান। মুহূর্তে হৃদয় বিদারী সংবাদ মদিনার সর্বত্র ছড়িয়ে পড়ে। আকাশে বাতাসে কান্নার রোল পড়ে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ সংবাদ শুনতে পেয়ে ছুটে আসেন। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাফন দাফনের পালা। এজন্য প্রথমেই মুসলমানদের একজন নেতা নির্বাচিত হওয়া দরকার।
এ নিয়ে প্রথম দিকে কিছুটা মতভেদ দেখা দিলেও পরবর্তীতে আলাপ আলোচনার মাধ্যমে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বসম্মতিক্রমে খলিফা নির্বাচিত হন। এরপর সর্বসাধারণ থেকে খেলাফতের বায়াত গৃহীত হয়। এরপর প্রথমে গোসল ও কাফন দিয়ে জানাজা শেষে মসজিদে নববীর পাশে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কক্ষে তাকে দাফন করা হয়। দাফনের স্থান নিয়ে প্রথম দিকে কিছুটা মতভেদ দেখা দেয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এ মতভেদ নিরসনকল্পে রসুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতদ সংক্রান্ত একটি বাণী সকলের সামনে উপস্থাপন করেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আম্বিয়ায়ে কেরাম যেখানে চিরনিদ্রায় শায়িত থাকা পছন্দ করেন সেখানে তাদের ইন্তেকাল হয়। এতে বিষয়ক সকল মত বিরোধের অবসান ঘটে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজা পড়া হয় বটে, তবে কোনো জামাআত হয় নাই। সবাই পৃথক পৃথকভাবে জানাজা নামাজ আদায় করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজায় জামাআত হয় নাই। এ ব্যাপারে হাদিস বেত্তাগণ ঐক্য ঐক্যমত ঐক্যমত পোষণ করেন। সর্বপ্রথম আহলে বায়াতে জানাজার নামাজ পড়েন, তারপর অন্যান্য লোক। প্রথমে পুরুষ এবং পরে নারীরা জানাজা পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সমাপ্ত, এখানে শেষ করলাম, এখানে শেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।